দেখুন, মধ্যবিত্ত আপনারা, আমিও মধ্যবিত্ত, তো মধ্যবিত্তরা পঞ্চাশ হাজার টাকা পুঁজি লাগিয়ে কী টাইপের ব্যবসা শুরু করতে পারে, এই ভিডিওটা একটু অন্যরকম হবে। এখানে ব্যবসার আইডিয়া সমেত এক্সিকিউশন নিয়ে আমি বলবো। অ্যাকচুয়ালি আপনাদের জন্য একটা অফার আছে, যেটা ভিডিওটা ভিডিওতে শেষ পর্যন্ত দেখবেন। আপনি আমার সঙ্গে মিশে কোনো রকম পুঁজি ছাড়াই কী ব্যবসা করতে পারবেন সেটা আপনাকে লাস্টে বলবো। তাই ভিডিওটা পাঁচ মিনিট পর সেই টপিকটা আমি যাচ্ছি। তো যদি আপনাকে বলা হয় যে আপনি কোনো একটা ব্যবসা শুরু করুন, আপনার মাথায় হাজারো আইডিয়া চলে আসে। কারণ বর্তমান দিনে অনেক কিছু দেখছেন আইডিয়া, অনেক কিছু মনে হচ্ছে কেউ রেস্টুরেন্টে ইনকাম করেছে, আমি রেস্টুরেন্ট খুলবো। মনে হচ্ছে কেউ ফুচকা দোকান থেকে ইনভেস্ট ইনকাম করছে, আমি ফুচকা খুলবো, ফুচকা দোকান করবো। কেউ কাপড়ের দোকান করে ইনকাম করছে, আমি কাপড়ের দোকান খুলবো। আরে এরকম হয় না। আপনার পারপাস জানতে হবে যে আপনার পারপাস, ঠিক আছে। এখানে আমি শুধু আইডিয়া বলবো না, কীভাবে এক্সিকিউট করবো সেটাও বলবো। আমি এখানে দুটো থেকে তিনটা আইডিয়া বলবো এবং সেটা এক্সিকিউশন মডেল বলবো। দেখুন, প্রথমে যে কোনো ব্যবসা শুরুর আগে আপনাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে how to sell, কীভাবে আপনি মার্কেটিং করবেন, কীভাবে আপনি সেল করবেন, কীভাবে আপনি কাস্টমার পাবেন, সেটা তো আপনাকে জানা উচিত, হ্যাঁ কিনা? তো জানার জন্য আপনাকে দুটো স্টেপ অবলম্বন করতে হবে, নিজেকে জানতে হবে বা অন্য কাউকে ধরতে হবে। এবং অন্য কাউকে ধরতে হলে ভাই প্রথমে আমার কাছে টাকা নেই, কারণ কোনো একটা কাউকে যদি আপনি মার্কেটিং করতে দেন, পোস্টার, ব্যানার, নিজে অনলাইন অ্যাডভার্টাইজিং, তার জন্য টাকা লাগে, প্রচুর টাকা লাগে। কিন্তু যদি নিজে করেন সেটা অনেকটা কস্টিং কমে যায়, অনেক কি অনেকটাই কমে যায়। তো আমি যখন বা কেউ যখন প্রথমে ব্যবসা শুরু করে, যে কেউ মধ্যবিত্ত বা চালাক মানুষ যখন প্রথমে ব্যবসা শুরু করে, তার প্রথমে যেটা জানা উচিত সেটা হচ্ছে মার্কেটিং, অনলাইন অ্যাডভার্টাইজিং। আজকের দিনে অনলাইন অ্যাডভার্টাইজিং হচ্ছে ট্রেন্ড। যদি আপনি অনলাইন অ্যাডভার্টাইজিং না জানেন তবে কিন্তু আপনি অনেক পিছনে আছেন। আপনি সামনে দেখুন সবাই আজকাল, আপনি ভাবছেন যে ফেসবুকে যা সব দেখেন সেগুলো কি অর্গানিক নাকি, সবাই অ্যাডভার্টাইজ করছে, কোনো প্রোডাক্ট দেখলে অ্যাডভার্টাইজ করছে। তো সেটা আপনাকে আগে জানতে হবে, তবেই আপনি ব্যবসা নামতে পারবেন। তার আগে যদি আপনি ভাবছেন যে ব্যবসায় নামবেন, আপনি অ্যাডভার্টাইজিং শিখুন, কীভাবে মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং করা সেটা শিখুন। আপনি যে কোনো জায়গায় শিখতে পারেন, ইউটিউবে ফ্রি কোর্স আছে, আমাদের লাইভ ক্লাস করানো হয়, আপনি লাইভ ক্লাসের মাধ্যমে শিখতে পারেন, ঠিক আছে। নিচে দিব্যেন্দুর নাম্বার দেওয়া আছে, আমাদের যে কোর্স ডিপার্টমেন্ট দেখে। আপনি সিরিয়াস বলছি, আপনি আমার সঙ্গে লাইভে থাকতে পারবেন এবং আপনি শিখতে পারবেন। আপনার শিখবে, ওয়াও, আপনার মুখ থেকে আসবে শেখার পর, ঠিক আছে। আপনি প্রথমে শিখুন। এবার যদি মনে হয় আপনি ইউটিউব থেকে ফ্রিতে শিখবেন না বা আমার থেকেও শিখবেন না, আপনি টোটালি শিখবেন না, আমার মনে হয় ভিডিওটা এখানেই স্টপ করা উচিত, এখানেই আপনাকে ভিডিও থেকে বেরোনো উচিত, ঠিক আছে। এবার সাপোজ আপনি মার্কেটিং শিখে গেলেন, আপনার যে ব্যবসায় নামা উচিত, আমি একটা ব্যবসা ধরছি আজকের দিনে, যে কোনো ব্যবসা ধরুন আপনি একটা ট্রাভেল এজেন্সি খুলছেন। ট্রাভেল এজেন্সির বিজনেসে কী কী দরকার? কাস্টমার আপনাকে নিয়ে আসতে হবে, ট্রাভেল এজেন্সি বিজনেস করছে, কিছু লাইসেন্স দরকার, ট্রেড লাইসেন্স, কিছু হোটেলের সঙ্গে আপনাকে কানেক্ট হতে হবে, আর কিভাবে আপনি সিস্টেমটা চালাবেন তার জন্য একটু এক্সপিরিয়েন্স পেতে হবে। তো প্রথমে যেটা হচ্ছে আপনাকে একটা ট্রেড লাইসেন্স বের করা। আপনি ট্রেড লাইসেন্স ট্রাভেল এজেন্সি বের করলেন, ট্রাভেল এজেন্সির ট্রেড লাইসেন্স বের করে আপনার ডেস্টিনেশন খোঁজা, যে কোন কোন ডেস্টিনেশন আপনি পাঠাবেন। সাপোজ আপনি ভাবলেন আপনি উত্তরবঙ্গে পাঠাবেন, দার্জিলিং, সিকিম, এইসব দুটো জায়গায় পাঠাবেন। তো আপনি দুটো জায়গা সেগমেন্ট নিলেন এবং ওখানে হোটেলের সঙ্গে কথা বললেন এবং এই হোটেলের সঙ্গে কথা বলে যে আমার এতজন করে যাবে, আপনাকে হোটেলের রুম দিতে হবে এবং সেখানে এত কমিশন থাকবে। এবার আপনার তো প্যাকেজ থাকলো, ঠিক আছে। এবার আপনি একটা প্যাকেজ বানালেন, তারপরে আপনি কাস্টমার খুঁজলেন। এটাই তো মেন ব্যাপার, কাস্টমার কীভাবে পাবেন। কাস্টমার পাওয়াটা হচ্ছে সবথেকে চ্যালেঞ্জেস। যেমন আমরা যে কোনো বিজনেসের ক্ষেত্রে কাস্টমার পাই অনলাইন থেকে, আপনিও জানেন আজকের দিনে অনলাইন সব কিছু, কারণ চব্বিশ ঘন্টা মানুষ মোবাইল থাকে। তো কাস্টমার পেতে হলে আপনাকে তারপরে অ্যাডভার্টাইজ চালান, কাস্টমার পেলেন, তারপরে আপনি পাঠালেন, পাঠানোর পর আপনাকে একজন একসঙ্গে প্রথমে আপনি সবার সঙ্গে গেলেন, তাদেরকে হেল্প করলেন, তাদের যা যা প্রয়োজনীয় একটা প্যাকেজ রেখে যা যা প্রয়োজন তাদেরকে দিলেন, আপনার এক্সপিরিয়েন্স হলো। এক্সপিরিয়েন্স হওয়ার পর সেটা ধীরে ধীরে আপনার বিজনেসটাকে বড় করলেন। এভাবেই তো একটা বিজনেস এক্সিকিউট হয়, তাই না? এটা হচ্ছে ট্রাভেল এজেন্সির বিজনেস এক্সিকিউশন। সেকেন্ড কি? সেকেন্ড হচ্ছে যারা মধ্যবিত্ত, টাকা পঞ্চাশ হাজার টাকা লাগাবে, কি টাইপের ব্যবসা করতে পারে। দ্বিতীয় একটা ব্যবসা, সেটা খুব ইন্টারেস্টিং, my favourite, সেটা হচ্ছে হোলসেল বিজনেস। এবার আপনার মনে হবে যে হোলসেল বিজনেস পঞ্চাশ হাজার টাকা, দাদা এটাকে গপ্প মারছেন নাকি? আরে গপ্প নয়, এটা ঠিক বলছি। আমি একটা লোকের সঙ্গে কথা বলেছিলাম, অ্যাকচুয়ালি নামটা মনে পড়ছে না, কলকাতায়। ও কি করে, ও অনলি ফর একটা সেগমেন্টে গেছে, অনলি ধরুন কম্পিউটারের পার্টস। সে কি করে, বিভিন্ন জায়গা থেকে কম্পিউটারের পার্টস এনে দোকানে দোকানে দেয়, অনলি ফর কম্পিউটার পার্টস। ও কি করে, ধরুন কারোর অর্ডার পড়লো যে এক লাখ টাকার অর্ডার পড়লো, সে প্রথমে নিজে পঞ্চাশ হাজার পুঁজি লাগিয়ে মালটা নিয়ে এলো। সে চাঁদনি চক হতে পারে, দিল্লির চাঁদনি মার্কেট হতে পারে, যে কোনো জায়গা থেকে মালটা নিয়ে এলো এবং দোকানে প্রোভাইড করলো। এটা শুধুমাত্র কম্পিউটার পার্টস গোটা ওয়েস্ট বেঙ্গলে সে বিভিন্ন দোকানে দোকানে প্রোভাইড করে, অনলি কম্পিউটারের পার্টস। কম্পিউটার পার্টস পার্টসের মধ্যে আবার সেগমেন্ট আছে, যেটা বলেছিলাম আমি ভুলে গেছি। এবার আরও একটা লোকের সঙ্গে কথা হয়েছিল, সে হোলসেল করে, সে অনলি ফর ওই নখ পালিশ সেল করে। সে কি করে, দিল্লি থেকে বিভিন্ন কলকাতার বিভিন্ন জায়গা থেকে ম্যানুফ্যাকচার থেকে অনলি নখ পালিশ পঞ্চাশ পয়সা এক টাকায় কেনে এবং সে বিভিন্ন দোকানে দোকানে প্রোভাইড করে। তার তো পুঁজি ভাই পঞ্চাশ হাজার প্রথমে সে লাগিয়েছিল, তাও হয়তো লাগায়নি। হ্যাঁ, আপনি প্রথমে পুঁজি লাগাবেন ধরুন পঞ্চাশ হাজার দিয়ে কোনো একটা সেগমেন্টে যাবেন, হয় নখ পালিশ বা কোনো কম্পিউটার ইলেকট্রনিক্সের জিনিস বা কোনো যে কোনো একটা সেগমেন্ট, যে কোনো, আমি বলতে চাইছি বুঝতে পেরেছেন, হয় স্পেকটেকল, যে কোনো আপনি প্রাইজে ম্যানুফ্যাকচার থেকে নিলেন এবং সেটা নিয়ে দোকানে দোকানে দিলেন। প্রথমে ইগো রাখলে চলবে না, ego is a most dangerous thing. প্রথমে আপনি নিজেই সব কিছু করলেন, দেখবেন গড়ে তিরিশ চল্লিশ হাজার টাকা আপনার ইনকাম হয়ে যাবে। এবার মার্কেটিং জানতে হবে, মার্কেটিং কিভাবে হয়, কিভাবে আপনি কাস্টমার পাবেন। এখানেও বলছি মার্কেটিং আপনাকে জানতে হবে। তাই মার্কেটিংয়ের জন্য আপনি যে কোনো জায়গা থেকে মার্কেটিং শিখুন, অথবা আপনি আমাদের কাছে শিখতে পারবেন, ঠিক আছে। তো যে নখপালিশ সেল করে তার গড়ে প্রত্যেক মাসে দেড় থেকে দু লাখ টাকা ইনকাম হয়, বিশ্বাস করেন, অনলি দেড় থেকে দু লাখ টাকা।
তো আপনি নখ পালিশকেও সেল করতে পারেন। তৃতীয় যে আইডিয়া আমি বলছিলাম তিনটা বলবো, এটা হচ্ছে লাস্ট, সেটা হচ্ছে এই সময় দেখুন মধ্যবিত্ত সবাই, যার মাসে দু লাখ পাঁচ লাখ ইনকাম না হয় সে মধ্যবিত্ত। আমার ভাই সত্যি পাঁচ লাখ ইনকাম হয় না, দু লাখও ইনকাম হয় না, এক লাখের মধ্যে থাকে। তো আমরা এই মুহূর্তে আরও একটা বিজনেস শুরু করতে পারি, সেটা হচ্ছে একটা সেগমেন্ট। দেখুন দেখুন বর্তমানে cryptocurrency, share market, mutual fund এইসব ট্রেন্ডে মানুষ ভাবছে এইসব জায়গায় ইনভেস্ট করে টাকা পাওয়া যাবে। আপনি প্রথমে শেয়ার মার্কেট জানুন, শেয়ার মার্কেট জেনে আপনার কাছাকাছি বা ঘর থেকে কিছু টাকা নিন, টাকা নিয়ে ওটা ইনভেস্ট করুন, ঠিক আছে। ইনভেস্ট করে ধরুন তিন মাস ছ মাস ইনভেস্ট করলেন, সেখানে একটা এক্স অ্যামাউন্ট টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট রিটার্ন পেলেন। এবার আপনি আপনার আশেপাশের মানুষকে দেখান যে আপনি ব্যাংকে যা ইন্টারেস্ট পান তার থেকে বেশি ইন্টারেস্ট পাবেন। আপনাকে অবশ্যই আর এন ডি করতে হবে শেয়ার মার্কেট নিয়ে, এবং আপনি আপনার পাড়ার থেকে কিছু কিছু টাকা তুললেন, টাকা তুলে একটা এক্স অ্যামাউন্ট করলেন, দিয়ে সেটা ইনভেস্ট করলেন। ইনভেস্ট করার পর দেখবেন আপনার একটা ছ মাস পর বা ওয়ান ইয়ার পর একটা টোয়েন্টি পার্সেন্ট বা টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট রিটার্ন পেয়ে গেছেন, যেটা ব্যাংকে রাখলে সিক্স পার্সেন্ট পেত। আপনি মানুষকে টেন পার্সেন্ট রিটার্ন দিন, আপনি সেখানে টেন পার্সেন্ট রাখুন। এবার আপনাকে শেয়ার মার্কেট সম্বন্ধে জানতে হবে। আমি বলছি না যে আপনার কোয়েশ্চেন আসবে দাদা দাদা আমরা শেয়ার মার্কেট জানি না, আমরা টাকাই ইনভেস্ট করবো কী করে? আপনি শিখুন, ইউটিউবে ফ্রি কোর্স আছে অথবা কোনো কোর্স নিন, শিখুন, তারপরে আপনি ইনভেস্টে নামুন। দেখবেন আমি আমার পোর্টফোলিওতে প্রায় এক লাখ পঞ্চাশ হাজারের মতো মিউচুয়াল ফান্ডে আছে, আমি সেখানে তিরিশ হাজার টাকা প্রফিটে আছি, এক লাখ আশি হাজার, যদি স্ক্রিনশটটাকে দিয়ে দেবো। তো এরকম ওটা ছ মাসেই হয়েছে। তো আমি পিএনবিতে লাগিয়েছিলাম প্রায় আশি টাকা করে, ওর স্টক বেড়ে অনেক টাকা হয়ে গেছিলো, তো সেখানেও প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা প্রফিট করেছিলাম। তো সেটা এক্সপিরিয়েন্স পেতে পেতে এবার আমি আশেপাশে পাড়ায় বলছি আমার কাকুকে, আমার দাদাকে যে তোমার যদি টাকা আছে ব্যাংকে না ফেলে তুমি আমাকে দিতে পারো, আমি এই পার্সেন্টেজ আপনাকে তোমাকে রিটার্ন দিয়ে দেবো। তো আমার এটা রিস্ক আছে, বাট আমি রিস্ক নিতে রাজি আছি। যদি রিস্ক নেওয়ার এবিলিটি থাকে তবেই ব্যবসা করুন। তো এখানে কয়েকটা ব্যবসা আইডিয়া বললাম, তিনটে আইডিয়া বললাম, এইভাবে আপনি এক্সিকিউট করতে পারেন। এবার আপনাকে আমি লাস্টে বলছিলাম যে কিছু একটা আপনাকে অপরচুনিটি দিব, সেটা হচ্ছে দেখুন আমি টেকনিক্যাল পার্টের থেকে আমি মার্কেটিং পার্টটা বেশি জানি, টেকনিক্যাল কোর নলেজ আমার নেই। আমি কিভাবে ওয়েবসাইট বিল্ড হয় আমি জানি, কিন্তু আমি করিনি, আমার বন্ধুরা ওরা দেখে নিত। কিভাবে প্রপারভাবে একটা টেকনিক্যালি অ্যাপ বানানো হয় আমি জানি না। তো আমি চাইছি আমি একটা কো ফাউন্ডার বানাবো আমার সঙ্গে, যে ইনভেস্ট করবে এবং ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট আমার সঙ্গে থাকবে এবং বিজনেস শুরু করবে। আমি মার্কেটিং জানি, আমার পাঁচ বছরের এক্সপিরিয়েন্স আছে, আমি কিছু টাকা ইনভেস্ট করতেও পারবো। আমি কো ফাউন্ডার চাইছি। দেখুন এই নাম্বারটা হচ্ছে আমার, আপনি ডাইরেক্ট আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। আপনার কোন বিষয়ে এক্সপার্টিজ আছে আমি দেখব। আমি হেট অ্যান্ড লাভ ফরম্যাটে চলছি, আমি যেই জিনিসটা ভালোবাসি তারও সেই জিনিসটা ভালোবাসা দরকার এবং পজিটিভ নেগেটিভ দিক দেখে চলবো। আমার যে জিনিসটা ভালো লাগে তারও যেন সেই মত হয়। আমি দেখবো যে আমার future vision one billion dollar বা ওয়ান মিলিয়ন ডলার, তারও যেন সেই চিন্তা ভাবনা হয়।
আমি মার্কেটিং জানি, সে যেন মার্কেটিং কম জানে, মার্কেটিং জানুক, বাট সে যেন অন্য জিনিসটা বেশি জানে, এক্সিকিউশন বেশি জানে। তো আমি সেরকম কো ফাউন্ডার চাইছি। যদি কেউ ইন্টারেস্ট থাকেন, এখানে যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভিডিও দেখে রাখেন তো অলওয়েজ welcome, আপনি আমার সঙ্গে যুক্ত হতে পারেন। কথা হবে ফোন কলে, ভিডিও কলে কথা হবে, আমার নাম্বারে কল করুন। এছাড়া যদি কোর্স সম্বন্ধে জানতে চান দিব্যেন্দুবাবুর সঙ্গে কথা বলুন নাম্বারে। ধন্যবাদ।